উপদেষ্টা ছিলেন অ্যাডভোকেট ফুজুর রহমান ছিলেন বললাম কেন ছিলেন বললাম এই কারণে যে আজ থেকে তার এই পথটা স্থগিত করা হয়েছে মানে তিন মাসের জন্য স্থগিত করা হয়েছে আপনি জানেন যে ওনাকে বিএনপির পক্ষ থেকে একটা শোকজ করা হয়েছিল এবং সেই শোকজের জবাব উনি দিয়েছেন বেশ বড় জবাব দিয়েছেন জবাবটা আমরা মিডিয়াতে পড়লাম প্রায় এগারোটা পয়েন্ট উনি জবাব দিয়েছেন এই জবাবের প্রেক্ষিতে বিএনপির সবশেষ যে সিদ্ধান্তটা নিয়েছেন সেই সিদ্ধান্তটা হলো তিন মাসের জন্য ফজলুর রহমান সাহেবের পদকে স্থগিত করেছে বিএনপি এবং স্থগিত করেছে তারপর তিন মাস পরে হয়তো মানে আর এটা আবার আগের মতো চালু হয়ে যাবে এবং স্থগিত করার সঙ্গে সঙ্গে কিছু নির্দেশনা ওনাকে দিয়েছেন সেগুলো আমি পরে আপনাদেরকে জানাবো তার আগে আমি যে জিনিসটা বলতে চাই যে ওনাকে কেন শোকজ করা হয়েছিল শোকজের পরে কী হলো এবং শোকজের জবাব উনি কী দিলেন অ্যাডভোকেট ফরিজুর রহমানকে নতুন করে পরিচয় দেওয়ার পরিচয় করিয়ে দেওয়ার কিছু নেই ওনাকে এখন সবাই চিনেন কারণ আমি মনে করি এই মুহূর্তে বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষে সবচেয়ে ভোকাল সবচেয়ে উচ্চ কণ্ঠে তিনি হচ্ছেন এই বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা হিসাবে নানা জায়গায় যখন এই মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলেন তখন আমার ধারণা অনেকদিন ধরে কিন্তু আওয়ামী লীগ যে জিনিসটা প্রচার করত আওয়ামী লীগ প্রচার করার চেষ্টা করতো যে বিএনপি মুক্তিযুদ্ধ বিরোধী একটা দল এটা বলতে বলতে এক পর্যায়ে এমনও যে বিএনপি যে প্রতিষ্ঠাতা রহমান তিনি নাকি প্রতিষ্ঠাতের চর এমন কথা আওয়ামী লীগের লিডারদের কণ্ঠে আমরা শুনেছি এবং বিএনপিতে স্বাধীনতার বিরোধীরা এসে ভর করেছে হ্যান করেছে এই সমস্ত নানা কথাবার্তা কিন্তু আমরা আওয়ামী বয়ানে গত পনেরো বছর ধরে শুনে এসেছি সেই সময়ে এই বয়ানের বিপরীতে বিএনপির মুক্তিযুদ্ধের সপক্ষের যে ইমেজটা এই ইমেজটা তুলে রাখা তুলে ধরার ক্ষেত্রে যে দু একজন লোক খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন তার মধ্যে অ্যাডভোকেট ফজলুর রহমান একজন এবং আমি নিজে ব্যক্তিগত ভাবনার সঙ্গে বেশ কয়েকবার বসেছি কথা বলেছি মানুষকে না যখন আপনি খুব ক্লোজলি দেখবেন তখন তাকে আপনি চিনতে পারবেন মানুষ যখন কোনো অনুষ্ঠানে দেখেন তখন তো সে আনুষ্ঠানিকভাবে আসে নিয়ে আসে কিন্তু তাকে তার সঙ্গে যখন আপনার আট পৌর ভঙ্গিদের কথা হয় তখন আপনি বুঝতে পারবেন আসলে কেমন তো সেটা দেখে আমার কাছে মনে হয়েছে এই অ্যাডভোকেট ফজলুর রহমান সাহেব জীবনে অন্য অনেক কিছুর সঙ্গে আপোষ হয়তো করেছেন হয়তো আগামীতেও করবেন কিন্তু একটা ক্ষেত্রে উনি সেটা হলো মুক্তিযুদ্ধ উনি নিজে মুক্তিযোদ্ধা ছিলেন এবং মুক্তিযুদ্ধের প্রশ্নে উনি আপসীন একদম মাত্র কাউকে উনি দেন না সেগুলো বলতে যে উনি কি কী কথা বলেছেন না বলেছেন এগুলো নিয়ে নানা ধরনের বিতর্ক তৈরি হয়েছে ওনার বাসার সামনে মব তৈরি হয়েছে কিন্তু উনি কিন্তু ওনার অবস্থান থেকে বিন্দুমাত্র নড়েননি এটা আমরা সবাই দেখেছি জেনেছি কালকে উনি প্রেস কনফারেন্স শুরু করেছিলেন এবং উনি যে জবাবটা দিয়েছেন সেই জবাবটা যদি একটু মানে আমরা যদি পড়ি তাহলে আমরা অবস্থানটা আরো ক্লিয়ার হতে পারবো যে উনি কি বলেছেন কেন বলেছেন বলেছেন উনি এক জায়গায় যে এই যে আন্দোলনটা হয়েছে বৈষম্যবিধি আন্দোলন যেটা হয়েছিল শেখ হাসিনা তার সরকার সহজন দেশ থেকে তার পতন ঘটল উনি পালিয়ে গেলেন এই সমস্ত মানে ঘটনার পর তিনি বলছেন যে এর কিছুদিন পরে আমরা দেখলাম যে বৈষম্য ছাত্র আন্দোলনের অন্যতম নেতা সার্জিস আলম ইসলামী ছাত্র শিবিরের দাঁড়িয়ে ঘোষণা করলো জামাত শিবিরই ছিল জুলাই আন্দোলনের মূল ভ্যানগার্ড। আমি সেদিনই প্রমাদ করলাম এবং আন্দোলনের সমস্ত বিজয়কে তারা নিজেদের মধ্যে কুক্ষিগত করল এই যে কথাটা বললেন উনি মুক্তিযুদ্ধ হিসেবে ভাবলেন যে যদি এই আন্দোলনের ভ্যানগার্ড জামাত শিবির হয় উনি এটাকে মানতে রাজি হননি এবং ওনার বক্তব্য হলো এই আন্দোলন তো আন্দোলনের পটভূমি সব কিছু তো তৈরি করেছিল বিএনপি গত পনেরো বছর ধরে দেশের মানুষের মধ্যে স্বৈরাচার বিরোধী মনোভাবকে ধীরে ধীরে তিলে তিলে এবং বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে বিভিন্ন ঘটনার মাধ্যমে মানুষের মধ্যে কিন্তু এই বীজ বপন করেছিল এবং সে চারা হিসাবে বৃক্ষ এবং সব কিছু চূড়ান্ত পর্যায়ে নিয়ে গিয়েছিল বিএনপি এবং শেষে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে আন্দোলন সেই আন্দোলনের মাধ্যমে এই এই আন্দোলনটা চূড়ান্ত রূপ ধারণ করেছে এই সময় যদি সার্জিস আলম যদি বলেন যে আন্দোলনের ভ্যাঙ্গার ছিল ছাত্র শিবির এবং জাবাত তো সভাপতি যে প্রতিক্রিয়া হওয়ার কথা একজন মুক্তিযোদ্ধা ফজুর রহমান সাহেবের সেটাই হয়েছে এবং তারপর উনি বললেন যে অবাক বিশ্বাস এ এর পরবর্তী সময়ে অবাক বিশ্বাস সবাই দেখল একাত্তরে শক্তি জামাত শিবির সদর মাঠে হাজির হয়েছে এবং দাবি করছে সমস্ত আন্দোলনের ভ্যান্ডার্ড তারাই এবং শুধু একটা নির্বাচনের জন্য তারা আন্দোলন করেনি এবং একাত্তরের মুক্তিযুদ্ধকে অস্বীকারের মতো দুঃসাহস তারা প্রদর্শন করতে লাগল এবং তারপর উনি এক জায়গায় বলেছেন লিখিত জবাবে দিয়েছেন যে এরপর থেকে জামাত শিবির এবং এনসিপি একসাথে বলা শুরু করলো উনিশশো সাতচল্লিশ হলো প্রথম স্বাধীনতা এবং দুই হাজার চব্বিশ হলো দ্বিতীয় স্বাধীনতা আর উনিশশো একাত্তর হলো ভাইয়ে ভাইয়ে ঝগড়া যাই এই যে বিষয়গুলো এই বিষয়গুলো নিয়ে তিনি তার কেন কি বলেছেন সেগুলি বলেছেন এবং সে উনি স্বীকার করেছেন এক জায়গায় উনি বলেছেন আমি মুক্তিযোদ্ধা হিসাবে এই অপশক্তির বিরুদ্ধে নিরন্তর কথা বলা এবং প্রতিবাদ করাকে আমার পবিত্র দায়িত্ব বলে মনে করি গত ছয় মাস ধরে এ ব্যাপারে আমি শত শত বক্তব্য দিয়ে যাচ্ছি এর মধ্যে দু একটা বক্তব্যে আমার কিছু ভুল ত্রুটিও থাকতে পারে কারণ আমি তো মানুষ এই জায়গাটাতে ফজলুর রহমান সাহেব কিন্তু কিছুটা স্বীকার করলেন যে আমার ভুল হতে পারে কিন্তু ভুল হলেও সেটা ছিল অনিচ্ছাকৃত এবং মানুষ হওয়ার কারণে মানুষের যেরকম ভুল বানতে থাকি সেই কারণে হয়তো হলে হতেও পারে সজুর রহমান সাহেব তার এই যে জবাব যেটা দিয়েছেন পার্টির কাছে সেটা শেষের দিকে লিখেছেন আমার সার্বিক বক্তব্য উপস্থাপনায় যদি প্রমাণিত হয় আমি কোনো ভুল বক্তব্য দিয়েছি তবে আমি দুঃখ প্রকাশ করবো তার মানে উনি বললেন যদি ভুল হয়ে থাকে উনি দুঃখ প্রকাশ করবেন এরকম একটা জবাবের পর আমার কাছে জবাবটাকে মনে হচ্ছে যে অ্যাগ্রেসিভ কোনো জবাব না বাট জবাবটা উনি আত্মপক্ষ সমর্থনের মতোনরে করেছেন আত্মপক্ষ সমর্থন করেছেন পাশাপাশি দলের উপর দলের প্রতি তার যে আনুগত্য সেটাও উনি প্রকাশ করেছেন এবং বিএনপি যে কাজটা করেছে আমি বিএনপির কাজটাকেও আমি একভাবে প্রশংসাই করব প্রশংসা করবো এই কারণে যে বিএনপি যে সিদ্ধান্তটা দিয়েছে সেই সিদ্ধান্তটা আমার কাছে মনে হয়েছে যে পাবে গুরু কোনো শাস্তি দেওয়া হয়নি এবং সেখানে বিএনপির এই যে সিদ্ধান্ত সেখানে যে জিনিসটা লেখা আছে আমি একটু শেষ দিকে একটু পড়ে শোনাই সেখানে বিএনপির পক্ষ বলা হয়েছে আপনি আজ ছাব্বিশে আগস্ট কারণ দর্শনের নোটিশের যে জবাব দিয়েছেন তা সন্তোষজনক নয় তথাপিও বীর মুক্তিযোদ্ধা হিসাবে মুক্তিযুদ্ধে আপনার অবদান বিবেচনা করে কঠোর সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ না করে আপনার দলীয় প্রাথমিক সদস্য পদ সহ সকল পর্যায়ের পদ তিন মাসের জন্য নির্দেশক্রমে স্থগিত করা হলো এখন থেকে আপনি টকশো বা সামাজিক যোগাযোগ মাধ্যমে কথা বলার সময় দেশের মর্যাদা ও দলের নীতিমালা যাতে ক্ষুণ্ণ না হয় এবং দেশের জনগোষ্ঠীর ধর্মীয় অনুভূতিতে আঘাত না লাগে সে বিষয়ে সর্বদা সতর্ক থাকবেন আমার কাছে মনে হয়েছে যে এই সিদ্ধান্তটা খুবই সতর্কভাবে দেওয়া হয়েছে বিএনপির সিদ্ধান্তের মধ্যে কিন্তু বলেনি কোথাও যে ওনার কোন কথাটা নিয়ে তাদের আপত্তি সার্বিকভাবেই ওনারা একটা সিদ্ধান্ত দিয়েছেন এবং পাশাপাশি যে সতর্ক করে দিয়েছেন যে আগামীতে কি করতে হবে সেখানেও কিন্তু একটা সার্বিক একটা ধারণা দেওয়া হয়েছে আপনি এগুলি এগুলি দয়া করে করবেন আমি মনে করি উভয় পক্ষে বক্তব্য ঠিক আছে এবং সবচেয়ে যেটা বড় কথা কালকে যারা মব করেছিল বারাবারি করেছিল ওটাই ছিল মূল উদ্দেশ্য যে ওনাকে দল থেকে বের করে দিতে হবে ওনাকে অ্যারেস্ট করতে হবে ওনাকে জেলখানায় নিতে হবে গ্রেপ্তার করতে হবে এগুলো ইত্যাদি এর কারণটা কী ছিল এর মূল কারণটা ছিল আসলে একটাই সেটা হলো যে মুক্তিযুদ্ধের পক্ষে যারা কথা বলেন তাদেরকে একটা সবক দেওয়া তাদেরকে একটা বলে দেওয়া যে এই ধরনের কথা বললে তোমার পরিণত হবে গ্রেপ্তার তোমার পরিণত হবে জিলখানা যাওয়া এবং তোমার বাসার সামনে তোমাকে অপমান অপদস্থ করা হবে কিন্তু সেই উদ্দেশ্যটা শেষ পর্যন্ত সফল হয়নি এবং এক্ষেত্রে আমি বিএনপিকে অবশ্যই ধন্যবাদ জানাবো যে ওনারা সেই ফাঁদে পা দেননি মনে রাখতে হবে রাজনৈতিক দল কিন্তু নানা কারণে নানা কিছু করে ওনাদের অনেক কিছু চিন্তা করতে হয় ওনার দলের মধ্যে চিন্তা করতে হয় দলের বাইরে জিনিস চিন্তা করতে হয় নির্বাচন যদি সামনে থাকে ধর নির্বাচন নিয়ে চিন্তা করতে হয় অনেক কিছু আছে এর মধ্যে সব মিলিয়ে আমার কাছে বিএনপির সিদ্ধান্তকে একটা পরিণত দলের সুচিন্তিত সিদ্ধান্ত বলে আমি মনে করি প্রিয় দর্শক এখন এ পর্যন্তই আল্লাহ হাফিজ